বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আরও জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, বেগম জিয়ার আজকে শারীরিক অবস্থা কেমন সেই বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা, সেই সাথে সার্বিক বিষয় আমরা জানতে চাই।
আমরা এই মুহূর্তে আছি এভারকেয়ারের সামনে।
এর আগেই
আপনি জানেন যে গতকালকে কিন্তু আমরা সারাদিন এখানে ছিলাম এবং জানিয়েছিলাম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা।
যেহেতু তিনি এরপর আসলে
আজকে কিন্তু খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার কথা ছিল, সেটি কিন্তু স্থগিত করা হয়েছে।
অবস্থা
আপনি জানেন যে এখনও তাকে লন্ডনে নিয়ে যে চিকিৎসা করার বিষয়টি সেটা কিন্তু এখনও অনিশ্চয়তার মধ্যে পড়েছে এবং কাতার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল সেটিও কিন্তু স্থগিত করা হয়েছে, যার ফলশ্রুতিতে কিন্তু এখানেই এখন খালেদা জিয়াকে রেখে চিকিৎসার কথা বলেছেন চিকিৎসকরা এবং তার যে শারীরিক অবস্থা সেটা কিন্তু এখনও অপরিবর্তিত রয়েছে এবং তার ফুসফুস সহ যে বিষয় সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু অনেক উন্নতি হয়েছে, সেটি আসলে বলা যাচ্ছে না, অনেকটাই অপরিবর্তিত রয়েছে।
এবারেও তারা এরকম পরিস্থিতি পড়েছে এবং খালেদা জিয়া আবারও ফিরে আসবেন এবং অপরিচিত কিন্তু আসলে খালেদা জিয়া আগে গতকাল বেশ এবং শ্বাসকষ্টের এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন এবং আজকে তার চিকিৎসার সতেরোতম দিন। সময় যেহেতু যে মেডিকেল বোর্ড তারা তাকে পাঁচ ঘন্টা চিকিৎসা পর্যন্ত চলছে, অপরদিকে
এবং গতকালকে আমরা দেখেছি সাড়ে তিনটার দিকে এখানে তার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান এসেছিলেন এবং তিনি কিন্তু এই যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে দেশের বিভিন্ন জায়গা থেকে যে চিকিৎসকগণ এসেছেন তাদের সাথে কিন্তু তিনি কথা বলেছেন এবং তিনিও কিন্তু পর্যালোচনা করছেন যে আসলে তাকে বিদেশে নিয়ে চিকিৎসা করার মতো অবস্থা কিন্তু চিকিৎসকরা বলছেন এখন নেই, যার ফলশ্রুতিতে কিন্তু এখানেই তাকে চিকিৎসা করা হচ্ছে।
এবং মেডিকেল বোর্ডের সদস্য ডাক্তার জোবাইদা রহমান এবং নার্সরা কথা বলেছেন, সার্বিক অবস্থার খোঁজ খবর রাখেন। তো আপাতত দৃষ্টিতে খালেদা জিয়ার যাত্রা করতে পারছেন না এবং বারো থেকে চোদ্দ ঘন্টার দীর্ঘ বিমান যাত্রা করে তার আসলে শারীরিক অবস্থা অনুকূলে আছে কিনা তার পুরোটা অপেক্ষা করতে হবে পরবর্তী সেটা
এবং আমরা জানতে পেরেছি এখন পর্যন্ত তাকে যেই অ্যাম্বুলেন্স এয়ার অ্যাম্বুলেন্সটা আসার কথা ছিল সেটি কিন্তু স্থগিত করা হয়েছে এবং বিএনপির পক্ষ থেকে কিন্তু এখনও এই বিষয়ে কোনো কিছু বলা হয় নাই সেখান থেকে আসার বিষয়ে।
ফিরে আসছে।
আমরা আজকে এখন পর্যন্ত যে তথ্য পেয়েছি সেই তথ্যের ভিত্তিতে যদি বলা যায় এখন পর্যন্ত খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি কিন্তু অপরিবর্তিত রয়েছে এবং যদি খুব বেশি উন্নতি না হয় তাহলে কিন্তু বিদেশে নিয়ে চিকিৎসার যে বিষয়টি সেই বিষয়টি কিন্তু অনেকটাই অনিশ্চয়তার মধ্যে পড়ে পড়ে আছে।
Style feature, next level, Walton, side by side fridge.
এবং আজকে এখন পর্যন্ত ডাক্তার আনুষ্ঠানিক কোনো ব্রিফিং করেনি, আজকেও হয়তো ডাক্তার জোবাইদুর রহমান আসবেন এবং তিনি হয়তো আজকে কথা বলবেন এবং তার সর্বশেষ যে রিপোর্টগুলো আছে সেটি কিন্তু পর্যালোচনা করা হবে। তো এখন পর্যন্ত আমার কাছে এভারকেয়ার থেকে এই ছিল সর্বশেষ তথ্য। রিদওয়ানা।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে।